আহলন সহলন অহলন সহলন শাহরু রমাদানিয়া শাহরু রমাদন আল্লাহ জন্নে মাশাল্লফীরন আহলান সাহলান শাহরু রমাদানিয়া শাহরু রমাদ বিশ্ববাসির জন্নে মাশাল্লাকীরদান এই মাসে যে রাখ বেরো কো কোতার কোনো ভয় আল্লাহ তালা নিজে দেবে এই রোজার বিনিময় এই মাসে যে রাখ বেরো কো তার কোনো ভয় আল্লাহ তালা নিজে দেবে এই রোজার আল্লাহ আল্ রাধেস মানে যে জন আল্লাহ আদেশ মানে যে তো মুসলমান আহলান সহলান আহলান সাহলান শাহরু রমাদিয়া শাহরু রমাদান বিশ্ববাসীর জন্যে মাসাল্লা পাখির দান আহলান সাহলান শাহরু রমাদানিয়া শাহরু রমাদান বিশ্ববাসীর জন্যে মাসাল্লা পাখির দান সব কিছুতে বরকত আসে রহম ফিরে আসে হাজার মাসের সমান যে রাত আসে তাই মাসে সব কিছুতে বরকত আসে রহম ফিরে আসে হাজার মাসের সমান যে রাত আসে তাই মাসে নগরে নই মাসে নগরে নাও এই মাসে জান্নাতিস আহলান সাহলা আহলান সাহলন শাহরু রমাদানিয়া শাহরু রমাদান বিশ্ববাসীর জন্যে এ পাকের দান আহলান সাহালন শাহরু রমাদানিয়া শাহরু রমাদান বিশ্ববাসীর জন্য দান এ মাশাল্ বড় খুশিয়ানে মুসলমানের প্রাণে। সন্ধে হলে মন ভরে যায় ইফতারের সুঘানে এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে সন্ধে হলে মন ভরে যায় ইফতারের সুঘানে প্রাণ ভরে দান করে তারা প্রাণ ভরে দান করে যারা পায় যারা এ রমজান আহলান সাহলা। আহলান সাহলান শাহরু রমাদানিয়া শাহরু রমাদান বিশ্ববাশিজোন্যে দান আহলান সাহলান আহলান সাহলান শাহরু রমাদানিয়া শাহরু রমাদ বিশ্ববাশির জনে এ মাশাল্্লীরদান আহলন আহলান সাহলান শাহরুর মাদানিয়া শাহরু রমাদান বিশ্ববাসীর জন্যে মাশাল্লা পাখির দান